বন্ধুরা নমস্কার, আমি Ranna ghore Dipali। আমার রান্নাঘর থেকে আপনারা সবাইকে নমস্কার, ছোটদেরকে ভালোবাসা। আজ আপনাদেরকে কি দেখাতে চলেছি দেখুন। একটা প্রেসার কুকার নিলাম, এই যে অল্প মুসুরির ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইখানে বাটি দিয়ে 2 বাটি জল দিয়ে দিলাম। এই যে জল দিলাম পরিমাণ মতো বা স্বাদ মতো নুন দিলাম। এবার বন্ধ করে নেব কুকারটা, গ্যাসে বসিয়ে দেব। 2-3 গোটা আলু কেটে ভেজে নিয়েছি যাতে সময় নষ্ট না হয়। এখানে সোয়াবিন এই দেখুন ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভেজে রেখেছি। এখানে নিয়েছি 5টা ডিম। ডিমকে এবার সাইজ মতো কেটে নেব। এইভাবে কেটে নেব। আমি আমার সাইজ মতো ডিমগুলাকে পিস পিস করে নিয়েছি, দেখুন ওইখানে রাখলাম। মিক্সচার গ্রাইন্ডার বাটি নিলাম, পেঁয়াজ কুচি করে রেখেছি তা দিচ্ছি, কয়েক গোটা রসুন দিলাম, আদা কুচি করে রেখেছি পরিমাণ মতো দিচ্ছি, কাঁচা লঙ্কা দিলাম, অল্প জল দেব, দিয়ে এবার পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে, এই যে দেখুন খুব সুন্দর হয়েছে। এবার একটা বলের মধ্যে অল্প বেসন আর হলুদের গুঁড়া নিলাম, স্বাদ মতো বা পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। মিশ্রণটা হয়ে গেছে, এই যে দেখুন ঠিকঠাক হয়েছে। ফ্যানের শব্দ শোনা যাচ্ছে, প্রচণ্ড গরম, সহ্য করতে পারছি না, তাই ফ্যানটা চালিয়েছি। এই যে দেখুন কড়াইটা বসিয়ে রেখেছি, তেল দিয়ে দিলাম।
তেলটা ঠিক গরম হয়ে আসছে। ডিমগুলাকে ছোটো ছোটো করছি, কেন রুটির সঙ্গে খাবো, বাচ্চাদেরকে দেব, ভালো লাগবে তরকারি। এই যে ডিমগুলা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আলু ভাজা আমি তো সময় নষ্ট করিনি, আলু সয়াবিন এগুলো আমি আগের থেকে ভেজে রেখেছি, যাতে সময় নষ্ট না হয়, আপনারা বিরক্ত না হন। ডিম ভাজা হয়ে গেছে, এই যে দেখুন, নামিয়ে নিচ্ছি বাকিগুলা। অল্প তেল দিয়ে দেব কড়ার মধ্যে। তেলটা গরম হয়ে আসছে, এই যে দেখুন, দারচিনি এলাচ দিচ্ছি, তেজপাতা রেখেছি তা দিচ্ছি, পেঁয়াজ কুচি করে রেখেছিলাম তাও দিচ্ছি। পেঁয়াজ তেজপাতা লাল হয়ে এসছে, পেস্ট করে রেখেছিলাম যে মশলাটা তা দিয়ে দিলাম। এবারে একে একে দিচ্ছি হলুদের গুঁড়া, পরিমাণ মতো জিরার গুঁড়া, শুকনা লঙ্কার গুঁড়া, পরিমাণ মতো নুন দিচ্ছি। নুনের ভাগটা কমেই দিতে হবে, সব কিছুতে নুন দিয়ে ভেজে রেখেছি। মশলা থেকে তেল ছাড়ছে, মানে মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে ভেজে রাখা আলু দিয়ে দেব। এই যে সয়াবিন ভেজে রেখেছি, তাও দিয়ে দিচ্ছি।
দু এক দানা চিনি দিচ্ছি কালার আসার জন্য। গরম মশলা দিয়ে দিচ্ছি আরও একবার। আগে এলাচি আর দারচিনি দিয়েছি, এবার গরম মশলা দিয়ে দিয়েছি ভালো করে সাতলানোর সময়। এবার দিচ্ছি এই যে দেখুন ডাল, ডাল যে ভাপ দিয়ে রেখেছিলাম তা ডালটা দিয়ে দিলাম। এবারে ভেজে রাখা ডিমগুলা দিয়ে দিচ্ছি। অল্প ঘি দিয়ে দিচ্ছি, ঘি বেশি দেবো না, যা গরম পড়েছে। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন কি সুন্দর কালার, এটারে একদম চমচমা হয়েছে আমার এই রেসিপিটা। দেখতে যেরকম ভালো লাগছে, খেতে আরও দ্বিগুণ ভালো লাগে। আপনারাও একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ডিম এক ধরনের প্রোটিন, সয়াবিনও এক ধরনের প্রোটিন, মুসুরি ডালও প্রোটিন, প্রোটিন প্রোটিন প্রোটিন। বাচ্চাদেরকে এইভাবে রান্না করে খাওয়াবেন, দেখবেন খুবই ভালো হবে। আর আপনারা আমার পাশে থাকুন, আমাকে উৎসাহিত করুন, লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। এটুকু আপনাদের কাছে আমার চাওয়া। নমস্কার বন্ধুরা, আগামী দিন দেখা হবে নতুন আরও একটা রেসিপি নিয়ে।